A I F F নির্বাচন এবং FSDL চুক্তি স্থগিত, ISL এর কি হবে? এই মুহূর্তে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন FSDL এর সঙ্গে চুক্তি নিয়ে কোনো বৈঠক বা আলোচনা করতে পারছে না, কারণ ফেডারেশনের নতুন সংবিধানের খসড়া সুপ্রিম কোর্টে বিচারাধীন। সুপ্রিম কোর্টের বিচারপতি পি এস নরসিমহা ও জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ AIFF এর খসড়া সংবিধান মামলার শুনানি শেষ করেছে। আদালত জানিয়েছে, চূড়ান্ত রায় জুলাই মাসে গ্রীষ্মকালীন ছুটির পরে ঘোষণা করা হবে। সেই পর্যন্ত সব পক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে যে তারা যেন কোনো বড় সিদ্ধান্ত না নেয়। এই নির্দেশের ফলে ফেডারেশন এখন কোনো নতুন সিদ্ধান্ত নিতে পারছে না এবং নির্বাচন প্রক্রিয়া আগস্ট মাস পর্যন্ত স্থগিত থাকতে পারে বলে মনে করা হচ্ছে। ফলে FSDL এর সঙ্গে নতুন চুক্তি নিয়ে আলোচনা কিংবা সিদ্ধান্ত নেওয়ার বিষয়টিও আপাতত বন্ধ রয়েছে। ফেডারেশনের ভবিষ্যৎ কর্মপদ্ধতি এবং কাঠামো নির্ধারণে সুপ্রিম কোর্টের এই রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখন সব পক্ষই জুলাইয়ের রায়ের জন্য অপেক্ষায় রয়েছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।